দেখুন আমাদের গাছে কেমন শিম হয়েছে। এটা হচ্ছে আমাদের গাছের শিম। এখানে আরও আছে, এটা শুকিয়ে গেছে, অনেকদিন তোলা হয়নি। এইগুলো আছে, বড় বড় হয়েছে বেশ, এখনো ছোট ছোট আছে। ছাদে টবে লাগিয়েছিলাম, ডিসেম্বর মাসে হয়েছিল, কিন্তু এখন অনেকটা গাছটা শুকিয়ে গেছে বলে বেশি হয় না, তাও এই কটা হয়েছে। এখানে ছোটটা আছে, এখানে এটাও হয়েছে, আরও এখানেও আছে। এখানে এতটা হয়েছে। এখানে ছোটগুলো আছে, বেশি অপেক্ষা করলেই পেকে যায় আর শুকিয়ে যাচ্ছে। এখানে এটাও আছে। দেখুন এখানেও একটা আছে। এখানে একটা নষ্ট হয়ে গেছে এখানে, কিন্তু ছোটগুলো গুলো তুলে দেখুন এখানে উচ্ছে হয়েছে, এটা একটুখানি পেকে গেছে। দেখুন এখানে একটা, দেখুন উচ্ছে এত সিম হয়ে গেছে, আর একটু কয়েকটা সবজি দিলে একদম পুরো শুক্তোর তরকারি হয়ে যাবে। ধন্যবাদ।